হ্যালো ডিয়ার শিক্ষার্থী, আশা করি তোমরা অনেক ভালো আছো। লাস্ট ক্লাসে তোমরা শিখেছিলে প্লাস টেন ফর্মুলা, আজকের ক্লাসে শিখবে মাইনাস টেন ফর্মুলা। আশা করি আজকের পর তোমাদের মাইনাস টেন ফর্মুলা নিয়ে আর কোনো প্রবলেম থাকবে না। তো চলো আমরা দেখে নিই। Minus one equals minus ten plus nine, minus two equals minus ten plus eight, minus three equals minus ten plus seven, minus four equals minus ten plus six, minus five equals minus ten plus five, minus six equals minus ten plus four, minus seven equals minus ten plus three, minus eight equals minus ten plus two, minus nine equals minus ten plus one. তাহলে এইটা আমরা কিভাবে করতে পারি একটু দেখে নিই। একদম ফার্স্ট থেকে তোমাদের দেখাচ্ছি। মাইনাস হচ্ছে, আমি যদি বলি plus ten minus one, so minus one equals আমরা কি পড়েছি? মাইনাস ওয়ান ইকুয়ালস হচ্ছে minus ten plus nine. So first of all আমরা যে কাজটা করব, আমরা সূত্রটাকে ফলো করব। সূত্রে আমাদের কি ছিল? প্লাস হচ্ছে মেইন অঙ্কটা plus ten minus one. So আমরা প্লাস টেন তো ইজিভাবে করতে পারি। এবার মাইনাস ওয়ানের ক্ষেত্রে আমরা কি করতে পারি? মাইনাস ওয়ানের ক্ষেত্রে তোমরা একদম ফার্স্ট তোমরা লাইনটা ফলো করো, একদম লাস্টের লাইনটা, যেখানে দেখো দেওয়া আছে minus one equals minus ten plus nine, so that is nine. এবার আমরা আরও একটা ম্যাথ দেখি। Plus ten minus two, minus two equals কি হতে পারে? Minus ten plus eight. Okay, এরপরেরটা plus ten minus three, minus three equals minus ten plus seven. Okay, next plus ten minus four, first আমরা প্লাস টেন নিয়েছি, এবার মাইনাস ফোর ইকুয়ালস কি আছে? মাইনাস ফোর ইকুয়ালস আছে plus six minus minus ten plus six. Okay, আচ্ছা next plus ten minus five, minus five equals কি আছে? প্লাস টেন আমরা খুব ইজিলি নিতে পারি। মাইনাস ফাইভ ইকুয়ালস হচ্ছে plus minus ten plus five. Okay, পরেরটা plus ten minus six, plus ten নিলাম, এবার মাইনাস সিক্স করার জন্য আমাদেরকে কী করতে হবে? মাইনাস টেন প্লাস ফোর। তারপর minus ten plus ten minus seven, প্রথমে আমরা প্লাস টেন নিয়েছি, এবার মাইনাস সেভেনের আমাদের ফর্মুলাটা কী ছিল? Minus ten plus three. তারপরটা plus ten minus eight, minus eight equals minus ten plus two. তারপর plus ten minus nine, plus ten minus nine equals minus ten plus one. So first of all তোমরা সূত্রটাকে খুব খুব ভালো করে দেখে নাও, হ্যাঁ, এরপর আশা করি তোমাদের আর কোনো প্রবলেম থাকবে না। সো তোমরা যদি সূত্রটাকে নিজের মধ্যে গেঁথে নিতে পারো একবার, তাহলে তোমাদের টেন ফর্মুলা নিয়ে আর কোনো প্রবলেমই থাকবে না। ওকে, আশা করি আজকের পর তোমাদের মাইনাস ফর্মুলা নিয়ে আর কোনো প্রবলেম একদমই থাকবে না। আচ্ছা, আমরা আরও কিছু ম্যাথ দেখি, যেমন হচ্ছে plus eleven minus two. So plus eleven minus two কীভাবে করবে? Ten plus one eleven. এবার মাইনাস টু করার ক্ষেত্রে আমরা যে ফর্মুলাটা ইউজ করব, মাইনাস টু এর ফর্মুলা কী ছিল বলো তো? Minus ten equals plus minus plus হচ্ছে তোমার কি, আচ্ছা আমি যেটা বলি আবার sorry, my eleven minus two. So eleven minus two করার ক্ষেত্রে তোমাকে কি করতে হবে? প্রথমে ইলেভেন নিতে হবে, এবার মাইনাস টু ইকুয়ালস হচ্ছে minus ten plus eight, so that is nine. এরপর এর পরেরটা plus eleven minus three, plus eleven minus three কীভাবে করবে? ফার্স্ট অফ অল ইলেভেন নিবে, তারপর মাইনাস থ্রির জন্য তোমাকে ওই সূত্রটা মনে করতে হবে, minus three equals minus ten plus seven. তারপর eleven minus five, eleven minus five কীভাবে করবে? প্রথমে ইলেভেন নিলাম, এইবার মাইনাস ফাইভ ফাইভ ইকুয়ালস কী ছিল? Minus ten plus five. আচ্ছা, এরপরেরটা নেক্সট হচ্ছে twelve minus seven, twelve minus seven কীভাবে করতে পারো? টেন প্লাস টু টুয়েলভ হলো। এবার মাইনাস সেভেনের জন্য আমাকে কি করতে হবে? ওই যে সূত্রটার কথা মেমোরাইজ করো, মাইনাস টেন প্লাস থ্রি। এখন দেখো প্লাস থ্রি করার অপশন নাই, তাই আমরা কি করব? ফাইভটাকে নিয়ে টুটাকে মাইনাস করে দিব। ওই যে তোমার মনে আছে যে প্লাস ফাইভ ফর্মুলাতে আমরা পড়েছিলাম হচ্ছে কিভাবে আমরা থ্রি নিতে পারি, প্লাস থ্রি ইকুয়ালস হচ্ছে প্লাস ফাইভ মাইনাস টু, তো সেটাই আমরা ফলো করেছি। Next plus seventeen minus three, plus seventeen minus three কীভাবে করব? সেভেন্টিন নিলাম, টেন প্লাস সেভেন সেভেন্টিন। এইবার মাইনাস থ্রি করার জন্য আমাকে কি করতে হবে? ওই সূত্রটা, এবার মাইনাসের সূত্রটা আমরা ফলো করব। মাইনাসের সূত্রটা কি ছিল? আচ্ছা দেখো আমাদের কি থ্রি করার এখানে অপশন আছে? থ্রি মাইনাস করার কোনো অপশন নেই, তাহলে আমরা কি করতে পারি বলো তো?
মনে পড়ে? আচ্ছা, এইবার আমরা মাইনাস ফাইভ ফর্মুলাটা ফলো করতে পারি। সেটা কিভাবে? মাইনাস ফাইভ ফর্মুলাটা হচ্ছে মাইনাস ফাইভ প্লাস টু। দেখো minus five plus two equals minus three, সেটাই আমরা করেছি। সো আনসার ফোরটিন। এরপরেরটা thirty one minus twenty three. Thirty one minus twenty three কীভাবে করতে পারি? ফার্স্ট অফ অল আমরা থার্টি ওয়ান নিব, তারপর আমরা হচ্ছে মাইনাস টোয়েন্টি থ্রি। এইবার দেখো মাইনাস টোয়েন্টি থ্রির ক্ষেত্রে আমরা প্রথমে হচ্ছে মাইনাস টোয়েন্টিটাকে মাইনাস করে দিলাম, একটু সহজে বোঝার জন্য যে টোয়েন্টিটাকে মাইনাস করেছি। এবার থ্রিটাকে আমরা কিভাবে মাইনাস করব? সো মাইনাস থ্রির সূত্র কি ছিল তোমার মনে আছে? মাইনাস থ্রির সূত্রটা ছিল মাইনাস টেন প্লাস সেভেন, হয়ে গেল রেজাল্ট এইট। আচ্ছা, আরেকটা plus thirty six minus seventeen. এখন মাইনাস সেভেন্টিনের ক্ষেত্রে আমরা কি করতে পারি? সেভেন্টিনের ক্ষেত্রে আমরা হচ্ছে প্রথমে তো টেনটাকে আমরা মাইনাস করেই দিলাম, এবার সেভেন কিভাবে মাইনাস করব? সেভেনের ক্ষেত্রে মাইনাস সেভেন ইকুয়ালস কি ছিল? Minus ten plus three, so that is nineteen. ভীষণ ভীষণ সহজ। আচ্ছা, আমরা আর একটা ম্যাথ দেখি, plus thirty six minus eighteen. Plus thirty six minus eighteen কীভাবে করতে পারি? মাইনাস এইটিনের ক্ষেত্রে দেখো এখানে হচ্ছে আমরা প্রথমে টেন মাইনাস করলাম, এবার এইট কিভাবে মাইনাস করব? এইট মাইনাসের সূত্র তো আমরা জানি, minus eight equals minus ten plus two. So এইভাবে করে ভীষণ প্রতিটা ম্যাথই প্রচুর প্রচুর সহজ। সো তোমরা হচ্ছে এত ইজি ম্যাথগুলো তোমরা নিজে নিজে প্র্যাকটিস করতে পারো। এবার আরেকটা দেখি, আচ্ছা forty three minus twenty five. So forty three, first of all আমরা ফোরটি থ্রি নিয়েছি, তারপর forty three minus twenty five. এবার টোয়েন্টি ফাইভ কীভাবে করতে পারি? টোয়েন্টি ফাইভ করার আমাদের হচ্ছে ফার্স্টে আমরা টোয়েন্টিটাকে মাইনাস করে দিলাম, এবার মাইনাস ফাইভটা কীভাবে করব? মাইনাস ফাইভের সূত্র কী ছিল? Minus five equals minus ten plus five, so that is eighteen. Okay, so তোমরা এইভাবে করে প্র্যাকটিস করতে থাকবে, যত বেশি প্র্যাকটিস করবে তোমাদের জন্য খুবই খুবই ভালো হবে। আচ্ছা, আমি আর একটা ম্যাথ দেখাই, সেটা হচ্ছে fifty eight. First of all আমরা ফিফটি এইট নিয়েছি, তারপর মাইনাস ফোরটি ফাইভ। এখন এইটা কিভাবে করবে? কারণ হচ্ছে আমরা মাইনাস টেন ফর্মুলা নিয়েছি। আচ্ছা, তোমাদেরকে আমি আরও একটা কথা বলেছিলাম যে আমরা হচ্ছে কিছু ফ্রেন্ডকে সবসময় হেল্পিং হ্যান্ড হিসেবে সাথে নিব, যেমন five, ten, fifteen, twenty, twenty five, thirty, thirty five, forty, forty five, sixty, fifty, fifty five, sixty, sixty five, seventy, seventy five, মানে যে সংখ্যাটা এর আশেপাশে থাকবে আমরা তাকে নেওয়ার চেষ্টা করব। এখন হচ্ছে আমি বলেছিলাম fifty eight minus forty forty five. এখন দেখো যে এখানে আমরা কিভাবে করতে পারি, রাইট? সো ফিফটি আমাদের হচ্ছে ফোরটি ফাইভ মাইনাস করার জন্য ফোরটি ফাইভের পাশের সংখ্যা কি আছে? ফিফটি। সো আমরা ফিফটিটাকে মাইনাস করে দিলাম। এখন ফিফটিটাকে মাইনাস করার পর আমরা দেখলাম যে আমরা অলরেডি কত ফাইভ মাইনাস করে ফেলেছি। সো কিন্তু আমার এখানে কি অপশন নেই, ফাইভ হচ্ছে এখানে কি করব আমরা ফাইভ অলরেডি বেশি মাইনাস করেছি, কিন্তু আমরা এখানে ফাইভ যে অ্যাড করব এইটার কোনো অপশন নেই। তাই আমরা কি করতে পারি, টেন অ্যাড করে ফাইভটাকে মাইনাস করতে পারি। তাহলে আমার রেজাল্ট কত হলো? থার্টিন। ওকে, সো এইভাবে করে নিজেরা প্র্যাকটিস করবে। তোমাদের দেখবা যে হচ্ছে ফোরটি ফাইভের পাশের ফ্রেন্ড কে আছে, ফিফটির পাশের ফ্রেন্ড কে আছে, এবং এই ফ্রেন্ডগুলো চেনার আগে অবশ্যই তুমি তোমার হচ্ছে খাতায় minus ten formula, plus ten formula, minus five formula, plus five formula এইগুলো সুন্দরভাবে লিখে নেবে, আদারওয়াইজ এইগুলো পারবে না। ওকে, সো আমি মনে করি জাস্ট একদিন প্র্যাকটিস করলে তোমাদের এই ten formula, minus ten formula, plus ten formula, মানে ফর্মুলা রিলেটেড কোনো প্রবলেমই থাকবে না। ওকে, তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।